আর আমগো দেশে তো এখন বক্তাই বের হয়েছে, নেককার মেয়ের দরকার নেই। যেই মেয়ের দিকে তাকাইলে মানসিক শান্তি পাওয়া যায়। আর কথা কয় না, কি সুন্দর ব্যাখ্যা দেখছেন। নেককার না, যারে দেখলে সুন্দর দেখা যায়, পুরাটা মেকআপ দিয়ে ভরা, আইলাইনার, আই শ্যাডোর, আইল্যাশ সব দিয়ে যে ভরপুর, বেপর্দায় চলতেছে, চুলগুলো স্ট্রেট করছে, এরপরে চুলের ভিতরে 10 রকমের কালার লাগাইছে, বুড়োগুলো প্লাক করা, দাঁত কেটে চিকন করছে, চেহারার মধ্যে একটা তিল দিয়ে আনছে, গলার এখানে ট্যাটো, ঘাড়ের এখানে ট্যাটো, হাতের মধ্যে ট্যাটো। এরকম মেয়ে দেখে আপনার মনের ভিতরে খুব ধরছে যে বাপরে বাপ, ক্যাটরিনা কাইফের মতো না হইলেও তো কাছাকাছি। নাউজুবিল্লাহ খালি ক্যামেরাম্যানরা করছে, আপনারা নাউজুবিল্লাহ করবেন না? বক্তা যদি মাহফিলে বসেই কথা বলে, যেখানে মেয়েরা দাঁড়ায় আছে তারা খিলখিল করে হাসতেছে, বাপরে বাপ হুজুরে কি ওয়াজটা দিছে। যুবক একজন মাঝখান থেকে দাঁড়ায় ইয়েস, মানে এমন ভাবে ইয়েস বলছে, বাপরে বাপ এরকম হুজুরি তো দরকার। ও যুবকের আজকের মাহফিলে বলি, একদিন আপনি বাপ হবেন, সেদিন টের পাবেন আপনি। যতজন এখানে বসছেন, একটা বাপ সন্তানের গায়ে কুড়াল চালাইতে পারে? সন্তান জ্বর আসলে বাপের ঘুম হয় না, ছটফট ছটফট করে। সন্তানকে নিজে কাপড় না কিনে কিনে দেয়, নিজে না খেয়ে সন্তানের জন্য নিয়ে আসে, কত দূর দ্বারা সফর করে চলে যায়। সন্তান যখন ফোনটা দিয়ে বলে আব্বা কেমন আছেন, মনটার ভিতরে একটা মায়া লেগে যায়, কখন আসবে, মনের ভিতরে ভালোবাসা জেগে যায়। আপনার আমার মায়া যেমন, ওই লোকটার মনেও মায়া ছিল। আজকের মাহফিল থেকে শুনে নেন, নেককার স্ত্রী বিবাহ করেন, ফাজফার বিযাতিদ্দিন তারিবাত ইয়াদাক। আপনি আপনার স্ত্রী নেককার হিসাবে পছন্দ করে নেন, আপনার জীবনে যিনি বরকত দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে?
নেককার স্ত্রী বিবাহ করেন, এটা সন্তানের প্রথম অধিকার। দ্বিতীয় নাম্বার অধিকার হচ্ছে তার সুন্দর একটা নাম রাখেন। এখনকার যুগে যেই নামের অবস্থা, একবার আইসে ভাই দাওয়াত খাইতে, কি খাইতে? দাওয়াত খাইতে আইসে। বন্ধু থাকে প্রবাসে একসাথে, কিছু গিফট দিয়ে পাঠাইছে যে ঈদের সময় বাড়িতে নিয়ে এই গিফটটা দিয়ে এসো। যে ঠিক আছে ঈদের সময় গিয়ে দিয়ে আসবো না। বাড়ি পর্যন্ত গেছে, এই যে আপনাদের জন্য পাঠাইছে বিদেশ থেকে, নেন। সাথে সাথে বলতেছে ভাই আজকে না খাইয়া যাওয়া যাবে না, খাইতেই হবে। প্রথমেই ডাক দিছে, কি কইয়া? কয় মুত্যা ফানি ডান আটটা দোয়াইতো, ফসা বাট্টান। যে কইছে যে মুত্যা ফানি ডান আর ফসা ভাত আন, বাসি ডাল ডান, তো মেহমান কি থাকবো না যাইব? এই যে নামটি কইলাম, এটি কি আসলে ইসলামী নাম হইতে পারে? এখন আমরা নাম রাখছি সেন্টু, মেন্টু, বল্টু, নাট, এই সব নাম বাদ দিয়ে সন্তানের অধিকার সুন্দর নাম রাখেন। প্রায় সময় আমাদেরকে বিভিন্ন জন এসে বলে, হুজুর একটা আনকমন নাম রেখে দেন। কি কমন? কেউ যে শুনছেন এরকম নামটা রাখেন। আচ্ছা কোন তো দেখি 200 কোটি মুসলিম, আপনার ফুলার নাম আনকমন হইব কেমনে? নাম রাখবেন উব্বিদা ও হম্মিদ, আল্লাহর প্রশংসা পাওয়া যায় এমন নামগুলা রাখবেন। এই সন্তানকে যিনি ওলি বানায় দিবেন তিনি কে? সুন্দর নাম রাখেন, বুঝে শুনে নাম রাখেন, বড় নাম রাখেন না। আমগো বাঙালি তিনটা নাম না রাখলে বাতের পেটের ভাত হজম হয় না। আমি যখন মিশরে পড়ি, আমার নাম সবাই ডাকতো মোহাম্মদ, কিন্তু আমার নাম কি মোহাম্মদ নাকি? একজন উঠে রয়েছে আর তিনজনে মিলে ঠেলা বয়ালিস। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ। এই না যুবক কোমরটা টান দিয়ে লাইছে, তিনজনে মিলে বয়ালিস। তাহলে যুবকদের হক নিয়ে কথা বলতেছি যে বাপ মা যতজন এখানে আছেন, প্রথম অধিকার ছিল আপনার স্ত্রী নেককার হবে। দ্বিতীয় অধিকার হচ্ছে সুন্দর নাম রাখবেন। 3 নাম্বার অধিকার তাদেরকে দিন শিখাবেন। আজকেও আমি ভিডিও দেখেছি, সময় টিভি সহ যমুনা সহ অনেক টেলিভিশনে দেখেছি, সন্তানকে পড়াশোনা করিয়েছে, চার্টার অ্যাকাউন্টার বানিয়েছে। বাপ বলতেছে 30 লাখ টাকা খরচ করে শুধু পড়াইছি, বিয়ে দিছি সেনা মালঞ্চে, 1.5 লক্ষ টাকা দিয়া কমিউনিটি সেন্টার ভাড়া করে স্বর্ণের উপরে স্বর্ণ দিয়ে বড় লোকের মেয়ে বিয়ে করেছে। আমার সন্তানের চার চারটা বাড়ি, ধানমন্ডিতে ফ্ল্যাটের অভাব নাই। বাপ চোখের পানি ছেড়ে বলতেছে, এই সময়ে আমি বৃদ্ধাশ্রম, আমার জীবনের সব সন্তানদের জন্য দিয়ে দিয়েছি। 14 বছর আগে আমার স্ত্রী মারা গেছে, সন্তানদের দিকে তাকায় আমি বিবাহ করিনি। আমার জীবনে সবচেয়ে ভুল করছি, আমি সব সন্তানদেরকে দিলাম, স্ত্রী মারা যাওয়ার পরেও বিয়ে করি নাই। এটা আমার আরেকটা ভুল ছিল। আজকে আমার জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। ঈদের সময় খুঁজি, আহারে আমার নাতি নাতকর যদি একটু আসতো, আমার সন্তানটা যদি আসতো, এক নজর দেখলে আমার ভালো লাগতো। আরেকজন বাপ বলতেছে, সন্তানের কাছে গিয়ে পায়ে ধরে বলেছি, বাজান রে একটুখানি ভাত আমারে দে, বড় পেটের ভিতরে ক্ষুধা লেগে গেছে। তারপরেও সন্তান খাবার দেয় নাই, স্ত্রী গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। পুত্রবধূ হয়ে শ্বশুরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই রকম দৃশ্যগুলা প্রতিনিয়ত ঘটতেছে। বৃদ্ধাশ্রম গুলাতে গিয়ে দেখে অনেক শিক্ষিত প্রকৌশলী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছিল, শেষ সময়টা বৃদ্ধাশ্রমে কাটাচ্ছে। আপনি যদি চিন্তা করেন সন্তান কেন এমন হচ্ছে, আপনি নেককার স্ত্রী পছন্দ করেন নাই, 2 নম্বরে সন্তানের সুন্দর নামও রাখেন নাই, 3 নম্বরে সন্তানকে আল্লাহকে চিনান নাই, তাওহীদের কোনো জ্ঞান দেন নাই। আর যদি সিদ্ধান্ত নেন সন্তানগুলাকে মানুষের মতো মানুষ দেখবেন, প্রতি দোয়ায় সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ সন্তানকে মানুষের মতো মানুষ বানায় দেন। অবশ্যই যিনি কবুল করে নেবেন তিনি কি? বলতেছিলাম দোয়া কবুল হয় না কয় কারণে? লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
10 কারণের কয় কারণ গেছে? তিনটা গেছে, তিনটা বাকি আছে কয়টা? সময় বাকি আছে আর অল্প একটু। বেশিক্ষণ আর আপনাদেরকে কষ্ট দিব না। একজন মাত্র আইছে, এখন উনার লাগে আমরা একটু সবাই শোনায় দেন। এক নাম্বারটা কি? আর একটু জোরে কোন, এক নাম্বার কি? সবাই একটু জোরে কোন কি? আজকে থেকে আল্লাহর হক আদায় করেন, সবাই মিল্লা বুঝে আল্লাহকে ডাকেন। ডাক যিনি কবুল করবেন তিনি কি? দুই নাম্বার, মাশাআল্লাহ, কেন কইছে দিই? মাশাআল্লাহ। এবার সবাই মিল্লা কোন দিকে দুই নাম্বারটা কি? কোরআন দিয়া রাষ্ট্রটা পরিচালনা করেন না। তিন নাম্বারটা কি? রসুলের মহাব্বত আছে ঠিক, কিন্তু সুন্নত আমরা মানি না। আজকে থেকে মানবেন, রাজি আছেন? চুল কাটবেন ইহুদিদের স্টাইলে না মুসলমানের স্টাইলে? হুজুর ইহুদিদের স্টাইল কোনটা? ডাইনের দিকে চুল নাই, বায়ের দিকে চুল নাই, পিছনের দিকে চুল নাই, মাঝখানে তালপট্টির দ্বীপের মতো বিশাল সজারুর কাটার মতো দাঁড়ায় আছে। এই স্টাইল হচ্ছে ইহুদিদের স্টাইল। এখন আমাদের ঘরে ঘরে আছে না নাই? মহিলাদের ভিতরে বুড়ো প্লাক আছে না নাই? উষা হিল পরা আছে না নাই? অর্ধ উলঙ্গ এমন ড্রেস পরে দেখলে মনে হয় কোনো পোশাকই পরে নাই, এরকম আছে না নাই? এরপরে চুল রে ফুলায়া মাথার উপরে এখানে বিশাল খোপা বাঁধছে, এরকম আছে না নাই? আসতে কম। আর না না, কথায় কথায় বলে সব আমার নামে লিখে দাও, তোমার মা বাপকে কিচ্ছু দিতে পারবা না। এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও কুমিল্লায় নাই। কারবারটা দেখছেন? যেটা বুড়ো হয়ে গেছে এলাকা হুজুর এটি একটু বেশি। এরপরে দেখবেন মান্নানা, এটা কিরকম? কথায় কথায় আপনারে বলে আমি দেখে আপনার ঘর করে খাইয়া গেলাম, আমি দেখে ভাত খাইলাম, অন্য ভিডিও হলে ফুলাও খাইত, এরকম কয়নি না? দিনে কয়বার? এখন জাগর বউ কয় মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, হুজুর উপায় নেই, আমি কিছু কই নাই, তারপরও ঘরে গেলে কইব আপনি কইছেন জোরে, আমি শুনছি না। এরপরে দেখবেন এমন সব মহিলা বের হবে, হান্নানা, সারাদিন কষ্ট করে গিয়ে কইছেন একটু ফানি দিও স্যার, ফানি দিও, ফানি দিও, লয়ে খান বললে। এরকম মহিলা এখন আছে না নাই? মহিলারা এখন চিন্তা করতেছে হুজুরে তো এতক্ষণ ঠিক আছে, হঠাৎ করে এটা কিটা করলো?
এরপরে দেখবেন কান্না না, একটুখানি আপনি হেলান দিয়া বইছেন, উঠেন উঠেন। আপনি কেন চেয়ার আর নাই, যে চেয়ারটা খালি এটা বশেয়ার এটাও আমার বাপের বাড়িতে আনছি, এটাও বাপের বাড়ি। এরকম মহিলা কি আছে এখন? এরকম মহিলা আছে? তার যেটা নিচ্ছেন এটার নাম কি? এটার নাম যৌতুক। এটা হালাল না হারাম? তার বেডি এরম হইতো না কিরম হইব কোন? মহরমে আপনি দেন নাই, বেডি কিরম হইব কোন? বেডি বাইরে গিয়া সবাইরে দেখায় ঘুরে, আপনি একটা প্রতিবাদ করেন নাই, বেডি এরম হইব না কিরম হইব কোন? এরপরে দেখবেন হাদ্দাকা, এটা কিরকম? কিছু একটা কিনে এনে আপনি দিছেন, দেখো কি সুন্দর শাড়িটা আনছি, দেখা মাত্র কয় কিটা আনলেন, আপনার পছন্দ হলো জীবনও ঠিক হইল না, কালারটা ঠিক তো না, মরে যাবো কেমন? কিরে কালার মরবো না আমরা মরবো? আবার কালার মরবো, কালার মরবো না আমরা মরবো? মরবো আমরা, কিসের কালার মরবো? এইবার দেখবেন বেড়া ঘরে যত করে জিজ্ঞাসা করছে আপনার ঈদের মার্কেট কত, মার্কেটের বিল কত, কত টাকা বাজেট করছেন জিজ্ঞাসা করছে সব পুরুষদেরকে। পুরুষরা জবাব দিছে এখনো কোনো বাজেট নাই, আগে পরিবার খুশি হোক তাইলেই খুশি। এবার বেটিনদের জিজ্ঞাসা করছে বেডি করে আপনাকে বাজেট কত? একজনে কয় 2 লাখ টাকা। তুই কি গরু কিনতে আইসস কেন? ঠান্ডা কি? জিজ্ঞেস কত বাজেট? কয় 2 লাখ টাকা নিয়ে আসছি, দেখি কি করা যায়। কত লাখ আনছে? আর সেদিকে গেলাম না। মাশাআল্লাহ, যুবকরা যারা আইছেন টান দিয়ে বই পড়েন তাড়াতাড়ি। এই তো যুবকরা কাজের কাজ করছে মাশাআল্লাহ, তিনজন মাশাআল্লাহ, একটা আরেকটা ডাক্কে আনতেছে তাড়াতাড়ি আয়। এই তো সুন্দর মনোযোগ হইছে। এই দুইজন তো আবার জাগিতেছে কিও উমামা শপথ করছে, কিন্তু শপথ ভঙ্গ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ঘুরে আয় পড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কর। এবার চিন্তা করেন এই হাদ্দাকা অধিকাংশ মহিলা এমন হবে, দাজ্জাল আসার আগে এমন মহিলারা বের হবে কিছু আইনা দিলে পছন্দ করতো না, এখন বেটেনতে পছন্দ করেনি। এবার আমার পাশে মুরব্বী বউ, আমি যদি জিগাই উনার আম্মায় জিন্দিগিতে গিয়া মার্কেট করছে এমন ঘটনা দেখছেন নি? আরে কথা কয় না, জিন্দিগিতে মার্কেট করছে। 1 কিলো দূরে যদি বেডিরা যাইতো, পুরাটা রিক্সার মধ্যে শাড়ি দিয়া পেঁচায়া এরপরে যাইতো 1 কিলো দূরে গেলে। আর এখন ঢাকা শহর গিয়ে এলে মার্কেট করে লয়ে এসে আনছি। এবার কি আনছস? 2 লাখ টাকা। কি গরুটা নিয়ে? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি জবাব দিবেন আল্লাহর কাছে? কেমনে আপনারা এই টাকা পয়সা দেন স্ত্রীর হাতে? আমার নিজের চোখে আমি দেখছি, আমার আম্মার জন্যে দুইটা জুতা আব্বা এইভাবে আইনা দিত, দেখো এটা একটা আনছি, এটা একটা আনছি। আব্বা যেহেতু আলেম মানুষ, দোকানদারে গিয়ে বললি যেহেতু পরিচয় আছে দিয়ে দিত, হুজুর দেখায় আনে, এটা আনছি আর এটা আনছি, কোনটা পছন্দ হয় দেখো। আগেই জিজ্ঞাসা করতো দাম কোনটার কত। এই কয়দিন আগেরও কথা, দাম কোনটার কত। আমি খালি তাকায় তাকায় দেখতেছি, দিই মায় কয় কি, কয় এটার দাম এত, এটার দাম এত। যেটা কম দাম কইছে সাথে সাথে লয়ে লেছে, এটা সুন্দর হয়েছে। আমি গিয়ে কইলাম আম্মা এটার কালারটা তো সুন্দর না, এটার কালার বেশি সুন্দর, এটা লন না। কয় না এটা দামে বেশি, এটা যেহেতু একটু কম আছে এটাই সুন্দর। সবেরা হওয়ার চেষ্টা করেন, স্বামীরা তো কিনে দিবে ঠিকই, আপনি নিজে ধৈর্য ধরেন। আম্মা জানদের জীবনী পড়ে, প্রায় দিন নবীর চুলার মধ্যে আগুন ধরত না, ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, নবীজির পরিবারে কোনো অভিযোগ ছিল না। এমন আদর্শের নজির পেশ করে স্বামীর সংসারে আপনি ধৈর্যশীলা রমণী হয়ে যান, ঘরটাকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে? এরপরে দেখবেন সাদ্দাকা কথায় কথায় বলবে, তর্ক আর তর্ক, একটু পরে পরে ঝগড়া লাগবে স্বামী স্ত্রীর ভিতরে। বাড়ছে না কমছে? আগের দিনের মহিলারা আপনি ছাড়া স্বামীরে ডাকছে এরকম আমার নজরে পড়ে না, চোখে চোখে তাকা কথা বলছে, এটা কোনো নজরে পড়ার মতো বিষয় না। নিচের দিকে তাকায়, মাটির দিকে তাকায় কথা কইছে। স্বামী ধমক দিলে স্ত্রী মনে করছে আজকে আমার শেষ। আর এখনকার জমানায় দেখবেন উল্টা হয়ে গেছে। কেমন হয়েছে? এমন হয়েছে স্বামীর সঙ্গে তর্কই শুধু করে না, বার্রাকা স্বামীর গায়ে হাত তুলে জুতা দিয়া পিটাইতে পর্যন্ত দেরি করে না, ঠিক কিনা বলে? আপনি মনে করছেন হুজুরে এমনি কয়। আপনারা 2 সপ্তাহ আগে সার্চ দিয়ে দেখেন, 18 বছর কোটিপতির স্ত্রী স্বামীর সংসারে সংসার করছে, এরপরে পরক্রিয়া প্রেম করে ড্রাইভারের সাথে পালায় গেছে। এখন ড্রাইভার তার সব টাকা পয়সা নিয়ে শেষ। এখন দুইজনের ঝগড়া, রাস্তার ভিতরে ভিডিও ভাইরাল হয়ে গেছে। তাই না স্বামীর গেঞ্জি ছিঁড়ে ফেলছে, আপনারা দেখছেন?
তা আপনি একটু চিন্তা করেন। এখন সেই মহিলা বলতেছে, যদি ঠেলাওয়ালা বেলওয়ালা হয়, শুধু যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে, তার সঙ্গে আমি বিয়ে বসতে রাজি। আমি করলাম কি, 18 বছরের সংসার রেখে আসছি, 18 বছরে আমার স্বামী 18টা টাকাও আমাকে দেয়নি, সেই স্বামীর রেখে চলে আসছি। ঘরে ঘরে আজ পরকীয়া ঢুকে গেছে নবীর সুন্নত বাদ দেওয়ার কারণে, ঠিক কিনা বলে? এবার আসেন আমার ভাইয়েরা, শান্তি ফিরে আনার জন্য সুন্নতের দিকে আসা লাগবে। নিজের ঘর নিজে ঝাড়ু দিবেন। এখন মহিলারা খুশি, নিজের ঘর নিজে কি দিবেন? কেউ দিছেন এরকম আছেন কেউ? মাশাআল্লাহ, একজন, দুইজন, তিনজন, চারটা লোক। আর এরা দিছে, এরা বিয়ে শাদী করে না, এমনি দিছে আর কি। মাইক কইছে তাড়াতাড়ি ঝাড়ুটা লো। বিয়ে করছেন, ঘর ঝাড়ু দিছেন, কে কে একটু হাত তুলেন তো দেখি। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
সভাপতি সাহেব কিন্তু হাতটা উড়াইতে পারছে না। কই অলিউল্লাহ ভাই কই? ও যাকে হাতটা উড়াই বাচ্চা যা। আচ্ছা, এবার একটু আপনারা কম তো দেখি, ঘর ঝাড়ু দিলে ইজ্জত সম্মান থাকবো? আর কুমিল্লার লোকের ইজ্জতটা থাকবো কিরা করে এটা? আর যদি খালি আপনার বইনা দেখতে পারে যে আপনার হাতে ঝাড়ু, ইন্না লিল্লাহ, করছেন কি কামটা? দেখছেন কারবার, একজনে অলরেডি কাগজ দিয়ে লাইছে, হুজুর এই যে আপনি 7টা কথা বললেন, এই যে 7টা বদ বৈশিষ্ট্যের কথা বললেন, এখন আমার বউয়ের ভিতরে ব্যাগটি আছে, যদি এইরকম থাকে তাহলে বউরে তালাক দেওয়া যাবে কিনা? না, একজনের প্রশ্ন অলরেডি দিয়ে লাইছে, দেখেন না, যদি এরকম থাকে তাহলে আপনার কি আমল হবে? আমল এখন কই? এক নাম্বার ঝাড়ুটা লইয়া ঝাড়ু দিবেন। রসুল নিজে ঝাড়ু দিছেন, ফাকান্নাসা রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব নিজে নিজের ঘরটা ঝাড়ু দিছেন। জোরে কর আল্লাহু আকবার। স্ত্রীদেরকে নিয়ে একটা প্লেটের ভিতরে খাবার বেড়ে একসাথে খাবেন, এক পাত্রে গোসল করবেন, এক বালতি থেকে পানি নিয়ে গোসল করবেন, স্ত্রীদেরকে আদর করে নাম ধরে ডাকবেন, স্ত্রীদেরকে নিয়ে ঘুরতে বের হবেন, স্ত্রীদেরকে নিয়ে তালিম করবেন। সব করার পরেও হাজারবার বোঝানোর পরেও আপনি দেখছেন তার চরিত্র ঠিক হচ্ছে না, ইসলামের সর্বশেষ আবগাদুল হালাল, সর্বনিকৃষ্ট বৈধ করা হয়েছে তালাককে। নবীজি নিজে আম্মা জানদেরকে বলতেন, আনা লাউ তাল্লিক, আমি জীবনে কোনোদিন তোমাকে তালাক দিব না। জোরে করে আল্লাহু আকবার। আর আমরা কথায় কথায় কিছু হইলেই কই, তুই মনে খায়াতে না আমার লোকে, না তোর রিজিকটা বেশি দিন নাই আমার লগে, সপ্তাহ দেড়েক তোর লগে ঠিক তারে। এবার চিন্তা করেন, এইরকম কথা জবান থেকে আজকে থেকে বন্ধ করবেন। অধিকাংশ পরিবারে তালাক হয়ে যাওয়ার পরেও ঘর করতেছে, জেনার কারখানা, সন্তানের জন্য মানুষের মতো মানুষ হচ্ছে না, ঠিক কিনা বলে? এবার আসেন আমার ভাইয়েরা, 4 নাম্বার শুনেন, দোয়া কেন কবুল হয় না? ওয়া আনতুম তারিফুন আন্না শাইতান আদুকুম, এই কথা সবাই আমরা জানি, শয়তান আমার জন্য চির দুশমন। ডান থেকে আমাকে ভুল বোঝাবে, ওয়াসওয়াসা দিবে, বাম থেকে ওয়াসওয়াসা দিবে, সামনে থেকে ওয়াসওয়াসা দিবে, পিছন থেকে ওয়াসওয়াসা দিবে, নামাজের ভিতরে ক্ষতি করবে, মনকে বুঝায় নিয়ে আসেন, ইবাদতের দিকে চলে আসেন। আল্লাহর কাছে বারবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে পড়ে আল্লাহর কাছে আশ্রয় চান। অবশ্যই যিনি আমাকে আপনাকে রহম করে কবুল করবেন তিনি কে? 4 নাম্বার কারণ হচ্ছে শয়তান দুশমন জানি, তারপরেও শয়তানের পিছনে ঘুরি। এরকম মুসলমান কম না বেশি? এবার 5 নাম্বারটা শুনেন, মিলে কিনা একটু মিলায় দেখেন। এই চারটা যে বলছি, চারটার কি মিল আছে? 5 নাম্বার শোনেন, ওয়া আনতুম তুহিব্বুনাল জান্নাত ওয়া লাম তা'মালু বিহি। জান্নাত পছন্দ করি, জান্নাত আমার লাগবে, জান্নাতে আমি যাব, হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতি বানায় দেন। কিন্তু অধিকাংশ মুসলমান জান্নাতের কাজ করি না, ঠিক কিনা বলে? অধিকাংশ মুসলমানের ভিতরে জান্নাতে যাওয়ার কোনো কাজ নাই। জান্নাত খালি মুখে পছন্দ করি। জান্নাত আপনার কত কত কাছে, শিরাকানি আলাইহি, জুতার ফিতা যেমন কাছে, এর চাইতে জান্নাত আপনার কাছে। আজকে মালিককে বলেন, মালিক জান্নাতি বানায় দিন। প্রতিদিন তিনবার করে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত। আল্লাহ জান্নাত আপনার কাছে কামনা করি, জান্নাত আপনার জন্য দোয়া করবে। আপনাকে অবশ্যই যিনি কবুল করে মাফ করে জান্নাতি বানাবেন তিনি কে?
5 নাম্বার শেষ। এবার কয় নাম্বার বলেন তো দেখি? 6 নাম্বার। 6 নাম্বার। কয় নাম্বার? ফার্স্টটা কি কইতে পারবেন? 1 নাম্বারটা কি? মাশাআল্লাহ। 2 নাম্বার, 3 নাম্বার, হ্যাঁ মাশাআল্লাহ। 4 নাম্বার, শয়তান শত্রু জানি, এরপরও শয়তানরে বন্ধু বানাই। 5 নাম্বার, জান্নাত চাই ঠিক, জান্নাতের কাজ করি না। 5টা শেষ, বাকি আছে কয়টা? 6 নাম্বার, ওয়া আনতুম তুকরিহুনান নার ওয়া লাম তা'মালু বিহি ওয়া লাম তুরহিবু বিহি। ওয়া আনতুম তুকরিহুনান নার ওয়া লাম তুরহিবু বিহি। জাহান্নামকে আমরা ঘৃণা করি, কিন্তু ঘরের ভিতরে আগুন লাগলে আগুন আগুন বলে যেভাবে চিৎকার করে পালায়, জাহান্নামের আগুন থেকে এইভাবে পালান না। প্রতিদিন আল্লাহকে বলেন, আল্লাহ আদর করে আপনি বানাইছেন, কেমন করে আল্লাহ আপনি আমার জাহান্নামের আগুনে দিবেন? প্রতিদিন আল্লাহর কাছে কান্নাকাটি করেন। অবশ্যই যিনি জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিবেন তিনি কে? আল্লাহর দয়া মায়া কম না বেশি? মায়ের চাইতে কম না বেশি? বাপের চাইতে কম না বেশি? ওমা, বেশিটাও তো আপনারা কইলেন না, কম তো কম না বেশি? একটু সন্দেহ আছে।